Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope কি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা হচ্ছে আমার লাইফের First vlog, যেটা আমি ইউটিউবের জন্য শুট করতেছি। এর আগে আমি কখনো ইউটিউবে কোনো Vlog আপলোড করি নাই। অ্যাকচুয়ালি Vlogging করার শখ আমার অনেক আগে থেকেই ছিল, অনেকবার ট্রাইও করছি। অ্যাকচুয়ালি এর আগে আমার একটা চ্যানেল ছিল যেখানে আমি মোটর Vlogging করতাম। তো ওই চ্যানেলে আমার প্রায় তেরো কের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছিল, ওয়াচ টাইমও প্রায় কমপ্লিট হয়ে গেছিল। বাট ওই সময় একটা প্রবলেমের কারণে আমি আমার বাইকটা সেল করে দেই। দেন হচ্ছে ধীরে ধীরে আমার চ্যানেলটাও ডাউন হয়ে যায়। তারপরে আর কি চ্যানেলটা খাইয়া দিছে আর কি মনে করেন। তো এরপরে অলমোস্ট এক বছর দেড় বছরের গ্যাপ হয়ে গেছে, স্টার্ট করি নাই, মনোযোগ ছিল না, ডিপ্রেশনে ছিলাম। তো এখন আর কি আমি একটা নতুন জায়গাতে শিফট হয়েছি। আমি আগে আমার গ্রামের বাড়িতে থাকতাম, এখন আর কি একটা মানে ঢাকা শহরের দিকে শিফট হয়েছি। তো অ্যাকচুয়ালি আমি দেখতে পারতেছেন আমি বর্তমানে যে এরিয়াতে আছি এটা গ্রাম এরিয়ার মতোই, বাট আমি শহরের পাশে আছি আর কি। এখান থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে শহর। আমি একটু আর কি নিরিবিলি পরিবেশে আসলাম যাতে ব্লগটা শুট করতে পারি। তো Vlogging এর শখ তো আগে থেকেই ছিল। আমি দুই হাজার উনিশ সাল থেকে ইউটিউবিং আর কি ট্রাই করতেছি। দুইটা চ্যানেল দাঁড় করাইছিলাম, বাট সেগুলা আর কন্টিনিউ করা হয়নি। একটা সেল করে দিয়েছি, একটা নষ্ট হয়ে গেছে। সো Vlogging এর জন্য অনেকগুলা ট্রিপও প্ল্যান করে রাখছিলাম, সেগুলা কন্টিনিউ করা হচ্ছে না সময় না পাওয়ার কারণে। তো ভাবলাম যে আজকে মানে আমার First vlog আমি শুট করে নিই, দেখা যাক কেমন হয়। যদি ভালো হয় অবভিয়াসলি আপনারা ইউটিউবে দেখতে পারবেন, আর যদি ভালো না হয় তাহলে তো অবভিয়াসলি আপলোড করবো না। সো let's see কেমন হয়। আহ এই ব্লগে আসলে আপনারা মানে ওরকম কোনো কিছু দেখবেন না, জাস্ট সিম্পল ভাবে আপনাদের সাথে আমি একটু কানেক্ট হব, পরিচিত হব। এন্ড আমার অনেক কিছু করার ইচ্ছা আছে। আমি অলরেডি আসলে তিনটা ট্রিপের প্ল্যান করে রাখছি। আহ সময় এবং সবকিছু পরিস্থিতি মিলিয়ে আর কি করে ওঠা হচ্ছে না। যদি সবকিছু হয়ে যায় দেন আমি আর কি Travel স্টার্ট করে দিব। তো তার আগে আপনাদের সাথে একটু কানেক্ট হয়ে গেলাম, ফার্স্ট ভিডিওটা আপলোড দিয়ে দিলাম, যাতে করে মানে আপলোড দিয়ে দেইনি এখনো। আমি এই ব্লগটা শুট করার পরে আমি কমপ্লিটলি চেক করব যে আমার ব্লগটা কেমন হচ্ছে, বা আমার ভয়েস রেকর্ডিং, আমার কথা বলার আহ যে কনফিডেন্স লেভেল বলেন, এগুলো কেমন হয়েছে এগুলো চেক করার পরেই আমি আর কি যদি ভালো হয় তাহলে ব্লগটা আপলোড দিব, আপনারা দেখতে পারবেন। তো ড্রিম অনেক দূর, বাট কথায় আছে না, যদি আপনি স্টার্ট না করেন তাহলে আপনি গন্তব্যে পৌঁছাবেন কি করে। তো স্টার্ট করতেছি যাতে করে গন্তব্যে পৌঁছাইতে পারি। এটা পসিবল হবে তখনই যখন আপনারা সবাই সাপোর্ট করবেন, তখনই এটা পসিবল হবে। আদারওয়াইজ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা এত বড় ড্রিম কিভাবে অ্যাচিভ করবে। আসলে মধ্যবিত্ত বললেও ভুল হয়, আমি খুবই গরিব একটা ফ্যামিলির ছেলে। এখন আমি যে ব্লগিংটা আসলে মানে স্টার্ট যে করব করব ভাবছিলাম, এটা কেন করি নাই আপনাদের সাথে আগে এই বিষয়টা আমি একটু শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি আপনাদের সাথে একটু আগে বললাম যে আমার একটা চ্যানেল ছিল, মোটর ব্লগ করতাম। তো সেই ক্ষেত্রে মনে করেন সেট আপ আমার কাছে অলমোস্ট আছে, অ্যাকশন ক্যামেরা আছে, মাইক্রোফোন আছে, আপনার কি বলে গিম্বল টিম্বল সবকিছু আছে। বাট প্রবলেম হয়েছে যে আমার যে অ্যাকশন ক্যামেরাটা, ওইটা যে ইনবিল্ট মাইক্রোফোনটা আছে, এভাবে ব্লগ করার জন্য যে আপনি এভাবে ধরবেন তখন তো আপনার ওই ইনবিল্ট মাইক্রোফোনেই আপনার ভয়েসটা রেকর্ড হবে, তাই না? তো আমার ওই মাইক্রোফোন আমি তো মনে করেন ওই অ্যাকশন ক্যামেরাটা হেলমেটে ইউজ করতাম, হেলমেটে লাগিয়ে মোটর ব্লগ করতাম। তো ওইটার মাইক্রোফোন ওইটা খুলে ফেলে আমি ওইখানে three point five M M headphone jack লাগাইছি। তো যার কারণে আমার ইনবিল্ট যে মাইক্রোফোনটা থাকে ক্যামেরার সাথে ওইটা নাই। তো এখন যদি আমি ক্যামেরাটা এইভাবে ধরে ভিডিও শুট করতে যাই তাহলে আমার ওইখানে মাইক্রোফোন লাগাতে হবে। তো মাইক্রোফোন আছে আমার কাছে, বাট ওটার কোয়ালিটি খুব একটা ভালো না, তাই আর কি ওটা দিয়ে করতেছি না। বাট বর্তমানে আমার কাছে যে ফোনটা আছে, মানে আমি পার্সোনালি যে ফোনটা ইউজ করি, এটা অনেক পুরাতন একটা ফোন, ওয়ালটনের একটা ফোন। তো ওইটার ক্যামেরাও নষ্ট হয়ে গেছে। তো মানে ক্যামেরা নষ্ট হয় নাই, ক্যামেরা আছে, কোয়ালিটি ভালো, এই জন্য আর কি ওইটা দিয়ে Vlogging করা হচ্ছে না। অ্যাকশন ক্যামেরা দিয়ে করবো, অ্যাকশন ক্যামেরা আমার কাছে তিন চারটার মতো এসডি কার্ড আছে, মেমোরি কার্ড, এগুলো সব নষ্ট হয়ে গেছে। তো দেখেন দেড় বছর যাবত সব জিনিসপাতি পড়ে সব নষ্ট হয়ে গেছে, মানে ভালো আর কি হয়ে গেছে, টেম্পোরারি মানে ড্যামেজ হয়ে গেছে। তো সেটা হচ্ছে না, Vlogging করতে পারতেছি না। বর্তমানে আমি জবও করি, জবের পাশাপাশি যে আমি শুট করবো সেটাও পসিবল হয় না। আজকে ভাবলাম আজকে আমার বোনের ফোন নিয়ে আসছি। এটাও খুবই মানে অল্প দামের একটা ফোন, ইনফিনিক্স এর স্মার্ট সিরিজের কোন একটা ফোন হবে, আহ বারো তেরো হাজার টাকা দাম। বাট আমি যেটা দেখলাম এটার ক্যামেরা কোয়ালিটি মাস্ট বেটার। আমি বর্তমানে শুট করতেছি হচ্ছে আপনার টু কে থার্টি এফপিএস এ, পিছনের ক্যামেরা দিয়ে আমি শুট করতেছি। পিছনের ক্যামেরাটা হচ্ছে আপনার ফর্টি এইট মেগাপিক্সেলের।
ঠিক আছে? তো ক্যামেরা কোয়ালিটি ভালো লাগছে, তো ভাবলাম আজকে এই ফোনটা দিয়ে আমি ভিডিও শুট করি, দেন সন্ধ্যার দিকে যাব হচ্ছে আপনার শহরের দিকে, ওইখানে গিয়ে আমি মাইক্রোফোন, দেন হচ্ছে এইচডি কার্ড এগুলো কিনে নিয়ে আসবো। দেন আমার যে হচ্ছে অ্যাকশন ক্যামেরাটা আছে ওটা আমি আর কি সেট আপ করবো, কমপ্লিট করবো। দেখি অ্যাকশন ক্যামেরা চালু করছিলাম, এমনি ভালো আছে। আমার কাছে যে অ্যাকশন ক্যামেরাটা আছে ওইটা দিয়ে আপনার four K sixty F P S এ ভিডিও রেকর্ড করা যায়, যদিও গোপ্রোর মতো এরকম কোয়ালিটি আসে না, বাট মোর দেন বেটার, মানে ভালো কোয়ালিটি আসে। অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করলে আর কি ওয়াইড অ্যাঙ্গেলটা ভালো পাওয়া যায়, ফোন দিয়ে দেখতেছেন ওয়াইড অ্যাঙ্গেল খুব একটা ভালো না। সো এই আর কি প্ল্যানিং করতেছি, সো দেখা যাক কি হয়, বাস আপনারা সাথে থাকেন, তাহলে অনেক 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 দূর যাওয়ার ইচ্ছা আছে। মানে স্বপ্ন ভাই কি বলে, ওই যে কথা আছে না, স্বপ্ন ছোবে আকাশ আমার, আমার স্বপ্ন ভাই আকাশ ছোঁয়ার মতো বড়। তো ধীরে ধীরে চেষ্টা করতেছি। মাঝখানে মানে আমি আমার লাইফ থেকে মনে করেন লাইফ থেকেই বের হয়ে গেছিলাম, এরকম একটা সিচুয়েশন, মানে মরে যাওয়ার মতো অবস্থা। সবার লাইফে এরকম প্রবলেম হয়, বাট যে সার্ভাইভ করে থেকে যায় সেই হচ্ছে মনে করেন যে বাকি জীবনটা এনজয় করতে পারে। তো যাই হোক, অনেক কিছুই শেয়ার করলাম। তো First vlog মানে আমার নিজেকে নিয়ে কিছু আপনাদেরকে বুঝাইলাম যে আমার এরকম ইচ্ছা আছে, এরকম ভাবে আমি স্টার্ট করতে চাচ্ছি। তো যাই হোক, ভালো লাগে যদি আমার কথা আর বলার স্টাইল বা Blog যদি ভালো লাগে তাহলে অবভিয়াসলি একটা লাইক করবেন ভিডিওতে, কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগছে আপনাদের কাছে। চ্যানেলে অবভিয়াসলি আপনারা যারা ভিডিও দেখতেছেন নতুনই হবেন, যেহেতু আমার First vlog, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর যেহেতু একটা নিরিবিলি প্রকৃতির জায়গায় আসছি, জায়গাটা অনেক সুন্দর ভাই, তো জায়গাটা আপনাদেরকে একটু দেখি, জায়গাটা একটু দেখেন। তো কমেন্ট করে জানান তো জায়গাটা কেমন লাগলো। আমার কাছে তো ভাই বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি গ্রিনারি আমার খুব ভালো লাগে, প্রকৃতির সৌন্দর্য আমার খুব ভালো লাগে। এখানে শুক্রবার অনেক মানুষ ঘুরতেও আসে। এখানে তো জাস্ট ছোট্ট একটা স্পট দেখালাম আপনাদেরকে, আশেপাশে পুরো জায়গাটাই আর কি অনেক সুন্দর। তো চলেন একটু সামনে যাই, সামনের জায়গাটাও আপনাদেরকে দেখাই। আমার এখান থেকে জাস্ট সামনের জায়গাটা দেখেন আপনারা, অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি, দেখেন সামনের এই জায়গাটা পুরাটা ফাঁকা, আর মানে এগুলো মেবি কাশফুলের যে গাছগুলো আছে সেগুলা, ঠিক আছে? বর্তমানে কাশফুল নাই, একদম মানে একটু আহ মরা মরা টাইপের ধরে রয়েছে আর কি। তো এই পুরা জায়গাটাই ফাঁকা একদম। ওইদিকে যদি দেখেন তাহলে মানে একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে, ফ্যাক্টরিটাও কিন্তু এখান থেকে মানে বেশ সুন্দর লাগতেছে, ঠিক আছে? আমি টু এক্স জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এই পুরো জায়গাটা না একটা মানে নদীর টাইপের বলতে পারেন, মানে খাল বলে আমাদের ওইদিকে, ওইরকম। সো এইখানকার পানিগুলো না অতটা ভালো না, মানে ফ্যাক্টরির যে পচা পানিগুলো আছে সেগুলো এখান দিয়ে আসে। তো পানিগুলো খুব একটা ভালো না। আমি যদি একটু আহ, কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করি তাহলে দেখতে পারবেন পানিগুলো হচ্ছে একদম কালো কালো, ঠিক আছে? আর ওই দিকটাতে দেখতেছেন মানে ময়লা ফেলাইতেছে, ময়লা ফেলায় জায়গাটা ভরে ফেলতেছে। তো এটা ভালো না, জায়গার সৌন্দর্য নষ্ট করতেছে, ঠিক আছে? বাট গ্রিনারি দেখেন, গ্রিনারি ভাই ওয়াও, পুরা জায়গাটার গ্রিনারি একদম ওয়াও, ভালো লাগে। আমার বাসা থেকে অল্প একটু মানে দূরেই, জাস্ট বলতে পারেন তিন চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে। বাট সুন্দর। বিকেলবেলা আপনার এই দোকানটাও খুলে এখানে চা নাস্তা সবকিছু পেয়ে যাবেন, ভালোই লাগে এখানে। শুক্রবারে অনেক মানুষ হয়, ঠিক আছে? শুক্রবারে অনেক মানুষ হয়। একদিন ট্রাই করবো শুক্রবারে আপনাদের সাথে এখানে আর কি দেখানোর জন্য যে এখানকার পরিবেশটা শুক্রবারে কেমন থাকে। সো এখন আমরা চলে যাই বাসার দিকে। আমি এদিক থেকে আসছিলাম, বাট এদিক দিয়ে যাচ্ছি, কারণ দুদিক দিয়ে আমার বাসা সেম সেম মানে সেম দূরত্বেই পড়ে। তো চলেন যাই, সামনের জায়গাগুলো আরো সুন্দর, গ্রিনারি গুলো দেখায় আপনাদেরকে, ভালো লাগবে আপনাদের। হোপসো কি সিনেমাটিক সবগুলো আপনাদের অনেক ভালো লাগছে, ভালো লাগলে কিন্তু লাইক করে দেবেন, ঠিক আছে? তো যাই হোক, রোদ অনেক, এদিকে হাঁটা যাচ্ছে না, গাছের এখানে দাঁড়াইছিলাম, দেন চলে যাচ্ছে এখন। তো ভাই কি বলবো, জায়গাটা হচ্ছে ভাই আমি আপনাদেরকে একটু বলে দিই, যারা কি এর আশেপাশে আছেন তারা হয়তো বা আসতে পারবেন এখানে ঘুরতে, অনেক ভালো ফটোশুট করতে পারবেন এবং ভালো ভিডিও শুট করতে পারবেন। যারা বেসিক্যালি হচ্ছে অ্যাকচুয়ালি একটা আহ, ছোট আহ, গজারি জঙ্গলের মতো আছে, ওইখানে অনেকেই কিন্তু শর্ট ভিডিও বানায়। তো ওইটাও আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি বলে দিই যে জায়গাটা কোথায়, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? নেক্সট ভিডিও অবভিয়াসলি ট্রাই, যদি এটা আপলোড হয় তাহলে। Bye bye.